আজকে আমরা একটি নতুন অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে রওনা দিয়েছি, নতুন একটি অভিজ্ঞতা অর্জন করার একটা লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগিয়েছি। এবং আজকে প্রচণ্ড রাত্রে আমরা আজকে বেরিয়েছি রাস্তাতে এবং আজকে কুয়াশা আচ্ছন্ন পরিবেশ। জানি না আমাদের এই অ্যাডভেঞ্চারে কি কি ঘটনা ঘটতে পারে, তবে আমি প্রত্যেকটা বিষয় আমি দেখানোর চেষ্টা করব। চল বাবু, তাহলে আমরা একটু যাই, এগিয়ে যাই। আর যদি কিছু আশ্চর্যজনক কিছু ঘটনা আমরা দেখতে পাই।
আরে কাকা, ওটা কি?
আরে কি ভাই, আরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা কি যেন ঝুলে রয়েছে, নড়ছে, হালকা হালকা নড়ছে।
ওইটা সামনে তো।
তবে কি হতে পারে এটা? হ্যাঁ বাবু, কি হতে পারে এটা?
তাই তো।
আমাকে বলবো যে একটু এগিয়ে এসে যদি এটা দর্শককে একটু দেখানো যেত কাছ থেকে। আমরা কিন্তু আতঙ্কিত এবং ইতস্তত ভয় করছি আমরা, যেটা কি আইডেন্টিফাই করতে পারছি না এটা কি তা। তবে আমরা বাবু আমরা পালিয়ে চল, আমরা এই সাইড দিয়ে চলে যাওয়াটাই বেটার হবে, আমাদের এখানে থাকাটা উচিত হবে না। তবে ক্যামেরাম্যানকে বলবো বিষয়টি একটু দর্শককে দেখানোর জন্য। কি আমরা দেখতে পাচ্ছি একটি ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা সাক্ষী হলাম এবং কি যেন ওখানে নড়ছে হালকা হালকা, এবং আমরা সেটাকে অ্যাভয়েড করে আমরা এড়িয়ে চলে এইসব জিনিস আমরা আজকে নতুন একটা অভিজ্ঞতা আমরা শিকার হলাম।
ভাবতে পারি না এইসব জিনিস হবে আমাদের সাথে ঘটনা।
এবং আমি ক্যামেরাম্যানকে বলবো এটা কি দেখানো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি এবং আমরা চেষ্টা করব অন্যান্য কিছু যদি আমাদের চোখে পড়ে তাহলে সেটা দেখানোর এবং এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার।